বলছে প্রত্যেকটা দেশি বলদের আমদানি খুবই হয়েছে আজকে পাঁচবিবির হাটেতে। যত দূর দেখতেছেন এগুলো প্রত্যেকটা লোক ক্যাটাগরির এগুলা সুইট ভাইয়ের দেশি বলদ। একটু দাম জানাবো দেশি বলদেরও, যেহেতু মাশাআল্লাহ দেশি বলদের আমদানি দেখলে মন ভরে যাচ্ছে আমদানি। দাম জানাবো দেখি কোথা থেকে, একটু বুদ্ধি পাচ্ছে না। কোয়ালিটিগুলো দেখে নিচ্ছি, আপনারা কোয়ালিটি দেখে, যেহেতু অনেক মালের আমদানি আছে, খুবই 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 আমদানি কালেকশান। বাইরে মনে যায় ভালো হবে। দর্শক একবারে শুকনা হাড্ডির সার, এগুলা বলদের অনেক আমদানি আছে পাঁচবিবির হাটেতে। চাচা এই জোড়ার দাম কেমন রাখছেন? কত দাম চাচ্ছেন জোড়াটার?
একশো পঁয়তাল্লিশ,
এক লক্ষ দুশো পঁয়তাল্লিশ, সরি দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখছে। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম দর বলতেছে পঁচিশ বলছে দর্শক, দুই লক্ষ পঁচিশ দাম বলছে, পঁয়তাল্লিশ দাম রাখছে, পঁচিশ।
পঁচিশ।
হাটের ব্যাপারে একজন এক কথা বলবে, তো এর মধ্যেই এই ফাঁকে দাম দর সুযোগের মাধ্যমে দিতে হবে। তো আপনারা আসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। একেবারে হাড্ডি সার কোয়ালিটি। কেমন দাম চাচ্ছেন হাড্ডি সার এটার?
একশো ষাট দাম ভাই।
একশো ষাট। কাস্টমারের দাম দর কেমন কি বলে?
ওই দেড়শো দেড়শো ভাঙ্গে
দেড় লক্ষ, দেড় লক্ষ ভাঙে। তো আজকের বাজারে কেমন টাকাতে দেওয়া যাবে?
পুষ্পান্ন হলে দেবে।
পঞ্চান্ন হল দেওয়া যাবে, তাই না? দাঁতে কি জোয়ান আছে?
এটা জুয়ান, ওটা ছয় দাঁত।
একটা জোয়ান একটা ছয় দাঁত, মাশাআল্লাহ। দর্শক খামারের উপযোগী একটা জোয়ান একটা ছয় দাঁত, মাশাআল্লাহ। তো মহাজনের মুখটা তো দেখাই নেই, এই যে দেখছেন অনেক মাল নিয়ে আসে মহাজন, অনেক মাল আমদানি করে। এই যে লোক ক্যাটাগরি, একেবারে লো ক্যাটাগরি, আজকে হাটে লো ক্যাটাগরি। কত দাম চাচ্ছেন এটা?
এলা দাম চাচ্ছি মাত্র দেড়শো, এক কমা দাম।
মাত্র দেড়শো। কাস্টমারে কত কি বলে?
কাস্টমার দামই কয় না,
একজনের দাম কয়নি, দেড় লক্ষ দাম, তারপরে কাস্টমার দাম বলে লজ্জা লাগছে রে এটা রে। তো হলো কিনা মাল তো বেচা বিক্রি করা লাগবে, কত দিয়ে বেচা বিক্রি করা যাবে?
চল্লিশ হলে দিব।
চল্লিশ হলে দিবেন, মাশাআল্লাহ। দাঁত কেমন আছে তখন তো? জোয়ান। দর্শক ওরে বাবা, জোয়ান আছে কিন্তু ভালো সুন্দর খামারের উপযোগী। এই মালগুলার প্রচুর চাহিদা দর্শক, এলা কম দামের মাল অনেক আছে। হ্যাঁ ব্যাপারই নেই আজকে, এলা দেশি বলতে ব্যাপারই নাই বলতে চলে দর্শক, ব্যাপারই খুবই কম আছে দেশি বলদের। একটু বড়গুলার দাম জানি, যেখানে বড় বড় আছে, বড় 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 বড়। একটু ভিডিও করা ট্রাপ দর্শক, অনেক চাপ আছে, তো চাপের কারণে ভিডিও করা যাচ্ছে না, কি বলবো কোন আপনি?
যাবে কি ভাই?
নাই কিছু নাই নাই।
কত দাম চাচ্ছেন জোড়াটার?
দুশো চল্লিশ,
কাস্টমারে কেমন দাম দেয়?
দুশো দশ,
বেচা বিক্রি কত হলে করা যাবে?
পঁচিশ হলে
পঁচিশ হলে করা যাবে দর্শক, পঁচিশ হলে বেচা বিক্রি করা যাবে এই জুতাটা।
দুশো হলে দিবি।
পঁচিশ চাচ্ছে দুই লক্ষ কমা। এই যে এটা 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 এটা
এগুলো গরু সত্তর হলে দুমু,
সত্তর হলে দিয়ে দিবেন, তাই না দর্শক? সত্তর হলে দিয়ে দিবে এটা। এগুলো বয়স কেমন আছে মনে হয়?
জুয়ান আছে,
জোয়ান হয়ে গেছে দর্শক, বয়স জোয়ান হয়েছে। দুই লক্ষ এক লক্ষ সত্তর এই জোড়াটার দাম রাখছে। লাস্ট ফিনিশিং এক দামে বেচা বিক্রি হবে, দাম করলে হবে না শহীদুল ভাই আব্বু, এটা দাম করলে হবে না, কোনো ডায়লগ চলবে না।
হ্যালো, পরে দেখা করেন তো।
ভাইজান একটু কথা বলি, কেমন দাম রাখছেন এটা? জিঙ্ক এটা কি একটাই নিয়ে এসছেন?
একশো বিশ,
দাঁত কয়টা আছে ভাই?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁত বয়স, এক লক্ষ বিশ হাজার দাম রাখছে আমার ভাই। পিছন তো কলের দেখা মুশকিল দর্শক, পিছনে অনেকটা চাপ আছে, চাপের জন্য কলে দেখা। চাচা এটার দাম কত চাচ্ছেন?
দুশো দশ,
দুইশো দশ। কাস্টমারের দাম বলে ভাবছেন,
এই দেড়শো ষাট কয়।
যার যেরকম পড়তা, দেড় লক্ষ এক লক্ষ ষাট এরকম, দেড় লক্ষ এক লক্ষ ষাট দাম বলতেছে। সালামু আলাইকুম। বড় সারে কেমন শুরু করতে আছেন,
ছোটো আছে দি, বড় আছে, ছোটো আছে।
ব্যাগগুলো নিয়ে আসেন, ওই জন্য ভেজাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি তো তিরিশ হাজার।
দুশো তিরিশ।
দুলো। হ্যাঁ, ওই বলে দুশো,
কাস্টমারের দাম বলে দুই লক্ষ দাম বলে। এই যে এখানে দুই দুইটা আছে আপনাদের, এই দুটোর দাম কত কি?
আড়াইশো চাষি,
বেচা বিক্রি কত হলে করা যাবে?
তিরিশ হলে করা যাবে।
একেবারে একদম বলছেন না কিছু দাম দর সুযোগ থাকবে?
একদম একদম বলে দাম বলতিছে তো।
মানে এগুলা দাম দর সুযোগ নাই দর্শক, দাম বলতেছে দুই লক্ষ তিরিশ, পঁচিশ বলছে, বুঝছি দর্শক, লিগাল তথ্য বলছে পঁচিশ বলছে, তাও দিতে পারতেছে না।
হ্যাঁ, পঁচিশ হাজার বলতিছে, বুঝতে পারছেন?
তো মহাজন মুখ তো দেখলেন, মানে কে কি কথা বলে আপনার মুখ দেখলে বুঝতে পারেন যেহেতু এখানে দুই দুইটা আছে ভাই নিয়ে আসছে ভালো।
হ্যাঁ,
বড় ভাই এটার দাম কেমন রাখছেন?
তাও ভাই সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ চাওয়া হচ্ছে। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
আশি আশি পর্যন্ত কয়, আশি আশি পর্যন্ত কয়,
আড়াই লক্ষ আশি, যার যেরকম পর্তা বলছে, বুঝতে পারছি। তো আজকের বাজারে কেমন টাকা দেবে এটা বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দেন।
নব্বই পর্যন্ত হলে বিক্রি করবো।
নব্বই হলে বিক্রি করবেন দর্শক ভাই, নব্বই হাজার হলে বিক্রি করবে। শিংডালা মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে, এটা মাংস উপযোগী দর্শক, প্রচুর মাংস আছে। তো মাংসের বলদগুলার বলছে অনেক আমদানি, দেখেন হাড্ডি সার মাংসের দেখাশোনা হচ্ছে এগুলা।
এই দুটো একটু দাম জানি বাবজান, এই দুটোর দাম কত রাখছেন?
দাম চাচ্ছে বাপ পুষ্পান্ন,
পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন দর্শক, দুই লক্ষ পঞ্চান্ন। কাস্টমারে কেমন কি দাম দেয়?
কাস্টমার পঁচিশ তিরিশ।
যার যেরকম পড়তা। তো আপনাদের তো কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন কি রেটে বিক্রি করা যাবে?
হ্যাঁ, লাভ তো লাস্টে আর বিয়াল্লিশ চাইছে বাপ।
লাস্টে বিয়াল্লিশ দর্শক, লাস্টে দুই লক্ষ বিয়াল্লিশ দাম রাখছে। দাঁত মনে কয়টা করে আছে? দাঁত কয়টা?
দাঁত কেবল চার দাঁত করে।
কেবল চার দাঁত দর্শক, কেবল চার দাঁত বয়স হয়ে গেছে বাপজান এই দুটা। বলদের কোয়ালিটি ভালো আছে, দেশি বলদের আমদানি প্রচুর দর্শক, আমি বলছি ইন্ডিয়ানের যেরকম আমদানি দেশিগুলোর একই আমদানি হয়েছে। ভাইজান এই দুটার দাম কত চাচ্ছেন? আড়াই লক্ষ। কাস্টমারকে দাম বলছে ভাই কেমন? বিশ বাইশ বলছে। অনেক কাস্টমার লাগছে দেখছি, কতর মধ্যে আটকে আছে? তিরিশ হলে দিবেন দর্শক, বিশ বাইশ বলছে ভাই, দিচ্ছে না, তিরিশের জন্য আটকে আছে। তিরিশ হলে ভাই দিয়ে দিবে ভাই, তিরিশ এরকম ভাই দিতে পারবে না ভাই, বলছে যেহেতু তিরিশ এরকম দেওয়া যাবে না ভাই, বিশ বাইশ দাম বলছে অলরেডি, তা দেওয়া পারতেছে না। তাহলে বলদ দর্শক এগুলা প্রত্যেকটা সব বলদ দেখতেছেন, এগুলা প্রত্যেকটা সব জোড়া বলদ, প্রত্যেকটা সব জোড়া বলদ, প্রত্যেকটা সব জোড়া বলদ। তো এই গলি ছাড়া অন্য গলি যাওয়ার বুদ্ধি নেই, এতটা চাপ, চাপের কারণে সব গলি যাওয়া যাচ্ছে না। আমি চেষ্টা করতেছি যতদূর সম্ভব আপনাদের খুঁটি খুঁটি করে দু একটা জোড়া বলদের দাম তো জানার শোনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। লাল টকটক করতেছে দর্শক, কালারও যেরকম বলদের মানুষ এরকম। চাচারা দেখতেছে। মহাজন কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
তিনশো বিশ চাওয়া দাম,
অনেক পার্টি লাগছে, দেখা দেখি করতেছে।
দুইশো ষাট কত?
দুই লক্ষ ষাট বলে দর্শক, তিন লক্ষ বিশ দাম রাখছে, দুই লক্ষ ষাট বলছে। তো মহাজনের কেনা মাল তো অবশ্যই পর্তা হচ্ছে না, বিদায় দিতে পারতেছেন, আপনারা জানেন পর্তা ছাড়া দিতে পারবে না। তো শেষ করে দিলাম, দেখা করবো অন্য কোনো একটা হাটে এরকম, হয়তো এর চাইতে ভালো অন্য একরকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।